কষ্ট হইব। কইতরা একটা বকরি যদি জিন্দা লটকায়া টানি টানি তার খাল নিচে দিলাম, ওই বকরির কিতা কষ্ট হইব, এর চাইতে হাজার গুণ বেশি কষ্ট হইব। নাউজুবিল্লাহ। ও যুবক ভাইয়ান, আমি লম্বা মাতিয়া না, সংক্ষিপ্তভাবে আরো দুই চারটা কথা কই আমার বয়ান শেষ করে দিব। আমি আজকে অসুস্থ, আমি শুধুমাত্র কথা আমার যুবক ভাইয়ান তোরে কইতে চাই। আর তোমার আমার মতো যুবক ডেইলি মতরা নি না মতরা না? বাড়ির থাকি বালাবালি বার হইয়া গেল, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, করিমগঞ্জ বাজারও গেল, বদরপুর বিকাল আপনার বাজারের মধ্যে বাইক লইয়া গেল, কিন্তু বিকাল বেলা পোস্টমর্টম করিয়া আনা হইছে। এমন ঘটনা আছে না নাই? আগামীকালকে হঠাৎ করে তুমি যদি মারা যাও, কবরের বাসিন্দা হয়ে যাও, আর তোমার যদি 200 খোঁজা নমাজ থাকে, আমরা দুনিয়ার মানুষে খান্দি খান্দি চকুর পানি ফালাইয়া মাটি যদি ভিজাইলাই তোমারে উদ্ধার করতে পারবো না। এই জন্য এই ফয়জুল উলুম হামিদিয়ার মাঠ থাকি যুবক ভাইয়াইতে ওয়াদা করো, আজকের এশার নমাজ থেকে আর নমাজ ছাড়িতাম নাই। আর যেখানে খোঁজা হইছে ফরজ নমাজ ওয়াজিবাত ওখানে তরে আমরা আদায় করা শুরু করে দিব। খালিস নিয়তে যদি ওয়াদা করিয়া আজকের এশার নমাজ থেকে নমাজ যদি আরম্ভ করিলাও, কালকের ফজর পড়িলাই, জোহর পড়িলাই, আসর আর মাগরিব পড়িলাই, এরপরে হঠাৎ করে তোমার মৌত হয়ে গেল, তুমি মরি গেলাই। আল্লাহর বান্দারা, খালিস নিয়তে ওয়াদা করিয়া আমলের মধ্যে জড়ি যাওয়ার কারণে হয়তো তোমার গত জিন্দেগির সব গুনাহ খাতারে আল্লাহ মাফ করিয়া তোমারে জান্নাতের বাসিন্দা বানাইয়া দিলাইবা। কও সুবহানাল্লাহ। এই জন্য আমার মতো যুবক এই মাহফিলের মধ্যে যারা আছো, আপনারার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করিয়া কইয়ার, কোন কোন ভাই আছো আজকে নাই মাঠ থেকে ওয়াদা দিবাই, বলে হুজুর ফাড়ো গেলেও নমাজ পড়িব, মিজোরাম গেলেও নমাজ পড়িব, নাগাল্যান্ড গেলেও পড়িব, আমি বন্দর খেতেও গেলেও পড়িব, টাইবারিত গেলেও পড়িব, কোনো কারণবশত খোঁজা হয়ে গেলে আদায় করে নিব। খালিস নিয়ত যদি থাকে তো খানা আল্লাহরে উঠাইয়া দেখাই দাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, যত ভাই তোটাইছন কবুল আর মঞ্জুর ফরমাও, সবে কও আমিন। আমি খোয়াত আসলাম, যখন কোন নাফরমান, কোন গুনাহগার বেনমাজি বান্দারে কবরস্থ করা হয়, কবরের ভিতরে 70টা সাপ থাকে এবং জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়। আবার কইতরা যখন কোন মুমিন পাঁচ ওয়াক্ত নমাজি মানুষ কোরআন শরীফের তিলাওয়াত করনেওয়ালা, আমানতর মধ্যে খেয়ানত করে না, ওয়াদার খেলাফ করে না, চুরিও করে না, জিনাও করে না, এমন কোন বান্দা যখন কবরস্থানের মধ্যে নিয়ে রাখা হয়, কবরে ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, এই জমিনের মধ্যে যারা বিচরণকারী ছিল তাদের মধ্যে তুমি বড় প্রিয় ছিলায়, আজকে তুমি আমার পেটর মধ্যে আইছো, দেখবায় আমি তোমার সাথে কিতা মুআমালা করি। এই বলিয়া কবরে ওয়েলকাম জানানি শুরু করে, সম্মান জানানি শুরু করে এবং দুই দিক থেকে কবরটা সরা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার নবী ফরমাইতরা এমন ভাবে হরতে থাকে হরতে থাকে, একজন মানুষে যতখান দৃষ্টি এত যতখান আপনার চোখ দিয়া দেখে অতখান বড় আল্লাহ কবরটে বানাইয়া দিলাইন। সুবহানাল্লাহ। এবং জান্নাতের দরজা খুলি দেন, আর জান্নাতের বাতাস ওই কবরের মধ্যে প্রবাহিত করিয়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি ফরমাইতরা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কেউরর লাগি জান্নাতের বাগান, আর ওই কবর কেউরর লাগি জাহান্নামের গাড়া। আপনি যদি বালা কাম করিয়া যাইতে পারো, আপনি যদি এই জমিন থাকি নেক আমল করিয়া যাইতে পারো, দুনিয়াতো আপনে ফায়দা পাইবায়, কবরের মধ্যে গেলেও আপনে ফায়দা পাইবায়। কও সুবহানাল্লাহ। বালা কাম করলে দুনিয়াতো ফায়দা আছে না নাই কউক্কা? ছোট্ট একটা ঘটনা কই আমি বয়ান শেষ করি দিব। ও মুসলমান, খাজা বাহাউদ্দিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন আল্লাহর ওলি, বুজুর্গ বান্দা। একদিন আপনার বাড়িত রওয়ানা দিছইন, কাজো থাকিয়া বাজার করিয়া বাড়ির মধ্যে যাইতরা, হঠাৎ করি দেখইন কবরস্থানর মধ্যে একটা কুত্তা খালি চিল্লাইতে আছে। আল্লাহর ওয়ালি খাজা বাহাউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি কবরস্থানর মধ্যে ঢুকলা, তাকাইয়া দেখইন কুত্তার শরীরটা ফসি গেছে, ঘা অই গেছে, আর কুত্তাটার কয়েকদিন অইছে পেটর মধ্যে কুনু খানা গেছে না। আল্লাহর ওয়ালিয়ে চিন্তা করলা, এগুরে তো খানির ব্যবস্থা করি দেওয়া দরকার, ঔষধর ব্যবস্থা করি দেওয়া দরকার। অউ লগে লগে বাজারো গেলা, গিয়া রুটি আনলা আর ঔষধর ব্যবস্থা করিয়া লইয়া আইয়া কবরস্থানো কুত্তা অগুরে আপনার যে জাগা ফসিছে, ঘা অইছে, অনো মলম লাগাইয়া ফট্টি দিয়া সুন্দর করিয়া প্যাকিং করিয়া রুটি উটি খাওয়াইয়া বাড়িত গেছে। বাদর দিন আবার আইলা, আইয়া দেখইন কুত্তা অসুস্থ অবস্থায়। দ্বিতীয় দিনও কুত্তাটারে আল্লাহর বান্দায় খানা খাওয়াইলা এবং ঔষধ লাগাইয়া দিয়া গেলা। তৃতীয় দিনও ঔষধ লাগাইলা, খানা খাওয়াইলা। চতুর্থ দিন ঔষধ দিলা, খানা খাওয়াইলা। পঞ্চম দিন ঔষধ দিলা, খানা খাওয়াইলা। পঞ্চম দিন কুত্তাটা ভালো হয়ে গেল। ভালো হইয়া কুকুরটা উঠিয়া আপনার চলে গেল। রাতের বেলা স্বপ্নে দেখইন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মুলাকাত হই গেছে। সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়া ফরমায়, ও খাজা বাহাউদ্দিন বুখারী, খালিস নিয়তে আল্লাহর একটা মখলুক কুত্তার খেদমত করার কারণে, ঔষধের ব্যবস্থা করে দেওয়ার কারণে, ওগুরে খানির ব্যবস্থা করে দেওয়ার কারণে আল্লাহ পাক তোমার জন্য মারিফতর দরজা আল্লাহ খুলি দিলাইছেন। কও সুবহানাল্লাহ। আইজ থাকিয়া তোমারে ই জামানার বড় ওলি বানাইয়া দিলা দেওয়া হলো। কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, এই জন্য সব সময় বালা কামর মধ্যে জড়িয়া রইতা, গুনার থাকি বাঁচিয়া রইতা। আমরা সব সময় বালা কাম করতাম। বালা কাম করলে জমিনের মধ্যেও ফায়দা, বালা কাম করলে কবরের মধ্যে গেলেও ফায়দা। কবরের মধ্যে যখন আপনি যাইবা গিয়া ওই কবরের ভিতরে আপনার কোনো টেনশন থাকতো না, আল্লাহ আপনার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিবা। আমরা তো গুনাওয়ালা ওয়ালা হইছি, চোখ পর্যন্ত হুকাই গেছে, কবরের কথা মনে নাই, মৌতর চিন্তা একবারেও নাই। কত জোয়ান চকুর সামনে থাকি দুনিয়া ছাড়ি গেলা গিয়া, কত তাকতওয়ালা দুনিয়া ছাড়ি গেলা। ও যুবক, তুমিও হঠাৎ করে দুনিয়া ছাড়িয়া যাইবায় গিয়া। তোমার জীবনটারে সংশোধন বানাও। আমি কইয়ার না আমার লাখান মৌলানা হই যাও, আমি কইয়ার না তুমি হাফিজ সাহেব কারি যাও হই যাও। তুমি একজন দোকানদার, দোকানদারি করি করি আল্লাহ পাওয়ার রাস্তা আছে না নাই? তুমি মাটি কাম করো, ওখান থেকে আল্লাহ পাইবাই। তুমি ড্রাইভারি করো, ওখান থেকে আল্লাহ পাইবাই। তুমি মাস্টরি করো, ওখান থেকে আল্লাহ পাইবাই। শুধু তোমার জীবনটারে সংশোধন করো, কোরআন হাদিস মোতাবেক জীবনটারে পরিচালনা করো। আল্লাহ ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার মানুষেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, আল্লাহরে ভয় করো। হাক্কা তুকাতিহি, যতখান ডরানির হক আছে, কারণ বান্দায় যদি ডরানির মতো ডরাইলা, ওই বান্দা গুনাহ করতে পারবে না। কও সুবহানাল্লাহ। ডরানির মতো যদি বান্দা ডরাইলা, ফজরের আজান শুনিয়া ঘুমাইতে পারবো নি কইন চাইন? ডরানির মতো ডরাইলে বান্দা ওজনের মধ্যে কম দিতে পারবো নি, জিনা করতে পারবো নি? ওটা লাগি আল্লাহ ফরমাইতরা, ডরানির মতো বান্দা তুমি ডরাও, কারণ ডরানির মতো ডরাইলে গুনার থাকি বাঁচি যাইবায়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তুমি মুসলমান না হইয়া মরিও না।
যুবক ভাই, আপনার সামনে হাদিস পড়িলাম, নবীজি ফরমাইতরা খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই পৃথিবীর মধ্যে দুই গুরু মানুষ সবচাইতে শ্রেষ্ঠ। হও সুবহানাল্লাহ। এক গুরু মানুষ হইল যারা কোরআনে করিম পড়েন, আর আরেক গুরু মানুষ হইলা যারা কোরআনে করিম পড়ায়। সুবহানাল্লাহ কও। তাহলে এই মাদ্রাসার মধ্যে কোরআন পড়ানেওয়ালা আসুননি না নাই? পড়ানেওয়ালা আসুননি না নাই? এরার দিকে খারাপ নজরে চাইবার কোনো লাইন আছে নি কোন চাই? মুসলমান বাবারা, আমরা মনে করি সাধারণ মেসাব হল, আমরা মনে করি এটা তো 2-4 টাকার মেসাব। না না, নবী যে ফরমাইতরা আসমানের তলে জমিনের উপরে এরাই সবচাইতে দামি। সুবহানাল্লাহ কও। গতিকে এরার লগে আমরা সম্পর্ক রাখতাম, মহব্বত রাখতাম। হাত উঠায় কও ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি হুজাই থেকে আই আর 2-3 দিনের উগুমা, গতিকে আমি দরখাস্ত দিছি যে 10-15 মিনিট বয়ান করবো। আমি শেষ করলাম, যদি আল্লাহ কোনোদিন হায়াত রাখেন আর আই যদি আলোচনা করেন। জি হযরত, দোয়া তো করতাম।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা
ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, আল্লাহ আপনার বান্দা সকলের সামনে
কোরআন হাদিস থেকে কিছু কথা হল কইলাম, এর মধ্যে যা ভুল ত্রুটি হইছে দয়া করে আপনি আমারে মাফ করে দেও। আল্লাহ মুখ তাকে ভুল কথা যেখানে বাইর হইছে আপনার বন্দা হকলর দিল তাকে সরাইয়া দাও, শুদ্ধ যেখানে কইলাম আপনার বন্দা হকলর কলবর ভিতরে ঢুকাইয়া দাও।
আল্লাহ কথা খানাইন তোর প্রতি মায়া
লাগাইয়া দাও, সবাইরে আপনি আমল করার তৌফিক আতা ফরমাও। ও মালিক, আমরা গুনাহগার হকল কোরআনের মাহফিল বইয়া আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়া ভিখারি বেশে তোমার দরবার হাত বাড়াইছি।
আয় আল্লাহ, আমরা গুনাহ কবিরা করছি, গুনাহ সগীরা করছি, হাত দিয়া গুনাহ করছি,
পাও দিয়া গুনাহ করছি,
চোখ দিয়া গুনাহ, জবান দিয়া গুনাহ,
দিন গুনাহ রাত গুনাহ, যত গুনাহ করিলাইছি। আল্লাহ এই কোরআনের মাহফিল বইয়া তোমার দরবার খুঁজি আর আপনি আপনার জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও।
আয় আল্লাহ, আপনি আপনার মাই বাপরে মাফ ফরমাও।
এই মাহফিলের ভিতরে অনেক ভাই বুয়াত আছে, বাড়িতে গিয়া মা কইয়া ডাক দিত জায়গা নাই, কেউ বুয়াত আছে বাবা কইয়া ডাকিত জমিনের মধ্যে জায়গা নাই। এই মুহূর্তে খেউরর মা কবর তাকে হাতর দিকে চাইতরা, খেউরর বাবায় কবর তাকে চাইতরা। আমার সন্তান কোরআনের মাহফিল গেছে, আমি মায়ের জন্য বাবার জন্য দোয়া করব। আল্লাহ আমরা আপনার দরবারো খুঁজিয়ার, যার মা নাই, বাবা নাই, আল্লাহ তারার কবররে আপনে জান্নাতর বাগান বানাইয়া দেও।
আয় আল্লাহ, আমরার যারার মা বাবা আছইন, হায়াতে আছইন, নেক হায়াত
বাড়াইয়া দেও। আল্লাহ, আপনে আমরার বিমার আজাররে শিফা করি দেও। আল্লাহ, আপনে আমরার পেরেশানিরে দূর করি দেও।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করিয়া
মুসলমানর অনেক সন্তান বিদেশ বাড়িত আছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, কেউ দুবাইত আছে, সৌদিত আছে, কেউ আপনার নাগাল্যান্ড আছে, কেউ মিজোরাম আছে, কেউ বেঙ্গালুর চেন্নাইত আছে, কেউ হায়দরাবাদ আছে। আল্লাহ, মুসলমানর যত ফুয়াইন বিদেশ বাড়িত গেছইন, আল্লাহ, ইতারে অ্যাক্সিডেন্টে মারিও না, আল্লাহ, ইতারে গাড়ির তলে ফালাইয়া মারিও না। আমরা মাঝে মাঝে দেখি অনেক মা অকলে কান্দিতরা, বাপ অকলে কান্দিতরা। আল্লাহ, যত ভাইয়াইন বিদেশ আছইন আল্লাহ,
ইতারে পাঁচ ওয়াক্তর নমাজি বানাইয়া দেও, হালাল তরিকায়, নবীর তরিকায় চলিয়া রুজি রোজগার করার তৌফিক দেও। আল্লাহ, খাস করি মাদ্রাসারে কবুল ফরমাও,
আসাতেজায়ে কেরাম অকলরে কবুল ফরমাও, ছাত্র অকলরে কবুল ফরমাও, কমিটিরে কবুল ফরমাও,
এলাকার যুবক মুরব্বী সবাইরে কবুল ফরমাও, মাদ্রাসার তামাম জরুরিয়তরে আপনার খাজানাত থাকি পুরা করি দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।